Friends, good afternoon. আর Ritu Simple Lifestyle-এ welcome জানিয়ে সবাইকে এই ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগ কালকে বলেছিলাম ব্লগ আসবে, তো তাই জন্য শুরু করে দিয়েছি। আর ভাবছিলাম যে চুলে তেল মাখবো, চুলে তেল মাখা আজকে সম্ভব হচ্ছে না, অনেকটাই বেলা হয়ে গেছে, তার জন্য তো চুলে তেল মাখবো না, চুলটা ভালো করে আঁচড়ে নিতে হবে। কিছু কাচাকুচি করে নিয়েছি, রান্না করব, রান্নাও হয়নি, তার জন্য একটু অন্য ব্লগ দিচ্ছি তোমাদের। কাল যেটা বলেছিলাম সেটা হচ্ছে না, তার জন্য সরি। আর এই দেখো কত কেচেছি, দেখো, ঠিক আছে, এদিকে এদিকে সব দিকে সব কাচাকুচি দেখো, এদিকেও আছে কাঁচা, এইদিকে সব কাচাকুচি করে এই দেখো, দেখেছো এখনও গামলায় পড়ে আছে, কাচতে হবে। আর রোদ মাথার উপরে সূর্য, প্রচণ্ড রোদ লাগছে, গরমও পড়েছে প্রচুর। তো চলো কাজগুলো করি। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য তেল মাখবো না, তেল মাখলে একটু দেরি করতে হবে, মানে অনেক বেলা হয়ে গেছে জানো তো, তার জন্য তেল মাখবো না, তেল মেখে রাখতে হবে, তারপরে গরম তোয়ালে জড়াতে হবে মাথায়, অনেকটা সময় লাগবে, তার জন্য আর করলাম না, আজকে মাথায় মাখলাম না, তাই অন্য ব্লগ তোমাদের জন্য রেডি করছি। চুলটা ভালো করে বেঁধে নিই, কাজটা একটু করতে হবে, রান্না করতে হবে, রান্নাটা করে নিয়ে কাচতে আসবো, বুঝতে পারলে? চুলটা এরকম করে বেঁধে নিয়ে, রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ উঠেছে, ভালো লাগছে না একদম, গাছের ছায়ায় চলে আসছি এই জন্য, এতটাই রোদ। আমগুলো এতটা বড় বড় হয়েছে, বড় হোক তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে একটা শর্ট ভিডিওতে দেখাচ্ছিলাম, সবাই ছোট্ট ছোট্ট গুটি গুটি। আর সারা আজকে আমার কাচতে কাচতে কাঁচা হয়ে গেছে এক গামলা, আর একটু ভেজানো আছে, আর কোমর মাজা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মাজা মানে কাচতে কাচতে হাঁপিয়ে গেলাম, কাজ করতে করতে একদম শেষ। কাজু, এই দেখো তোমাদের বলি না যে অসুস্থ একটা বাচ্চা আছে আমার কাছে, দুটো ছিল, একজন মারা গেছে, ওরা দু ভাই জানো তো, তো ওরা রাস্তায় ঘুরে বেড়াতো, তো ওর কথাই বলি, ওর শরীর খারাপ, ওর একটু যত্ন করছি, ও অসুখ করেছিল, খুব একটা মারাত্মক অসুখ, মারা যেত, যেগুলো ওদের হয়, তো আমি নামটা ভুলে যাচ্ছি, তো সেটাই একদম পঙ্গু করে দিত, তো সেই থেকে এতটা সুস্থ এনেছি। দেখো ওকে, ওই যে ওর নাম কাজু, পুরো কাজুর মতো দেখো, চোখগুলো দেখো, চোখগুলো দেখো, দেখো ওকে এখনও পর্যন্ত পরিষ্কার করতে পারছি না, কেন ঠান্ডা লাগাতে বারণ করেছে ডাক্তার, তার জন্য।
তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে আরেকজন শুয়ে আছে, তো ওদিকে রান্না চাপিয়ে দিয়ে আমি এসছি কাচতে, কাচাটা করে নিই, নাহলে না আমি আর পারবো না, সময় হবে না, দেরি হয়ে যাবে। ওদিকে রান্না হোক আর এই কাঁচাগুলো করে নিই। চলো শেয়ার করছি তোমাদের কাঁচাটা কেমন ধপাস ধপাস। এই যে ধপাস ধপাস করে কাচতে বসলাম। হ্যাঁ, কীরকম কাচি দেখো, তোমরা এরকম করে কাচতে পারো? দেখো আমার কাঁচা দেখো একচোট হয়ে গেছে, আর একটু কাচবো। এরকম কাচলে আমার কোমর আর কোমর থাকবে না, বুঝলে, আর পারবো না কোমর নিয়ে। এ দেখো এরকম করে কাচবো, তো মাজায় যন্ত্রণা হয়ে যায়। এরকম করে আছাড় দেবো দু তিনবার হয়ে যাবে। দেখো এরকম করে কাচি আমি, সবাই কাচো, আমি একা নয়, সবাই। আর দেখো পায়ে পায়েল পড়া, পায়ের অবস্থা খারাপ, বলে সুন্দর পা, দেখো এটা সুন্দর পা। দেখো এ পাটাও দেখে নাও, এই যে পায়েল পড়া, পায়ের অবস্থা খুব খারাপ। কোমরে গুছে নিই, নাহলে পারবো না, বসতে পারছি না, নিচু হয়ে বসতে পারি না, কোমরের প্রবলেম না, তার জন্য। কিন্তু কী করবো, কাজ তো করতেই হবে বলো, কাজ করতে হবে না। ওদিকে রান্না চলছে আর এদিকে কাচাকুচি। কে কে এরকম আমার মতো কাজ করো কমেন্ট করে বলো। আমি এভাবেই কাজ করি, কি করব, করার কিছু নেই, একা একে সামলাতে হয় তো, সব দিক দেখতে হয়, বুঝলে। হাঁপিয়ে যাচ্ছি করতে করতে কাজ, একদম মাজা আর কোমর ব্যথা। এরম বসলেই তো ব্যথা হয়ে যায় না, দেখছো আওয়াজ পাচ্ছ, তা পাঁচ ধাপা করে এরকম বসলে যদি ভুঁড়িটা একটু কমে, ভুঁড়িটা তো বেড়ে গেছে। এবার ধোবার পালা, ধোবো। অল্প কটা ছিল আগে তো, মেন কাঁচা তো সকালবেলায় কেচে ফেলেছি। শাড়ি পরে কাজ করা, যেহেতু শাড়ি পরে তোমরা ব্লগ পছন্দ করো, তার জন্য আমি শাড়ি পরেই দেবার চেষ্টা করি। তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো।
পাম্প চালাতে হবে মনে হয়, জল নেই পাম্পে। এগুলো সব ওপরে দিতে হবে, নিচে মেলার জায়গায়ও নেই। ব্রাশটা খুঁজে পাচ্ছি না, একটু পাটা ঘষতে হতো, কোথায় আছে কি জানি, ব্রাশই পাচ্ছি না, বুঝলে, ব্রাশটা পাচ্ছি না। চলো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম ভিডিওটা। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো ভিডিওটা। আর বেশি রান্না টান্না শেয়ার করতে পারলাম না, ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, মনে হচ্ছে বড়ই হয়ে গেছে, বুঝলে। এগুলো সব ওপরে মেলে দিয়ে আসি, ধোয়া হয়ে গেছে, এবার ওপরে যাব মেলতে। ও হাঁপিয়ে গেছি জানো তো, পাটা ঘষবো গোড়ালিগুলো। ব্রাশটা মনে হয় কুয়োর মধ্যে পড়ে গেছে, এর ভেতরে রেখে দিই মাঝে মাঝে, মনে হয় পড়ে গেছে, হয়ে গেছে। আজকে তো কাজ করতে করতে হাঁপিয়ে গেলাম, কাঁচা আর ঘরের সমস্ত কাজ, মানে মাজা আর কোমর ব্যথায় শেষ, যন্ত্রণায় আর পাচ্ছি না। চলো টাটা, আবার নতুন ব্লগে তোমাদের দেখা হচ্ছে।